বন্ধুরা, আজ আপনাদের মাঝে দেখাবো একটি নতুন ডিজাইনের হার। এটি ওজন আছে 1 ভরি 4 আনা। মাঝখানে খুব সুন্দর করে একটি ফুল দেয়া, ইউনিক ডিজাইন, একেবারেই নতুন। সাইডে কাজ করা আছে ডাইসের, ঝুল দেওয়া আছে চেনের, বল ঝুলনি বল দেওয়া আছে তিন থুপি নিচের দিকে। হারটি কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।